বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, তোমরা আজকে নিশ্চয়ই thumbnail দেখে বুঝেই গেছো যে কী টপিকের উপরে ভিডিওটা হতে চলেছে। তো নতুন ক্রিয়েটারের জন্য এই ভিডিওটা, পুরানো ক্রিয়েটারের জন্য নয়, কারণ তোমরা সবই জানো। তো নতুন ক্রিয়েটারের জন্য এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাথে সাবস্ক্রাইবটা করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে ইউটিউবে ভিডিও ভাইরাল করতে হলে কিন্তু আগে তোমাকে thumbnail এর ব্যাপারে জানতে হবে। thumbnail যদি ভালো হয় তাহলে ভিডিও ভাইরাল হতে সুবিধা হবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আজকের আমি ফিরে যাই টপিকে।
আমি চলে এলাম আমার মোবাইলের স্ক্রিনের ভিতরে। তো এসে সরাসরি ঢুকে যাব আমি পিক্সেল অ্যাপের ভিতরে। তো পিক্সেল অ্যাপের ভিতরে ঢুকলেই দেখতে পাবে এরকম একটা পেজ দেখাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে নিউ টেক্সট। নিউ টেক্সটটাকে তোমাদের কিন্তু সরিয়ে দিতে হবে। কীভাবে সরাবে? তো সরানোর জন্য এই বাম সাইডে যে ডিলেট অপশানটা দেখছেন, এই ডিলেট অপশানে মারবে, মারলে এটা কেটে যাবে। কেটে গেলে কি করবে, তোমার যে বাম সাইডে একটা 3 ডট উপরে দেখাচ্ছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তুমি দেখতে পাবে 5 নম্বরে ইমেজ সাইজ বলে একটা অপশান দেখাচ্ছে। তো ইমেজ সাইজের ভিতরে চলে গেলে গিয়ে দেখবে এখানে কাস্টম বলে একটা অপশান দেখাচ্ছে। কাস্টমে মারবে, কাস্টমে মেরে এখানে দেখবে আবার 5 নম্বরে একটা অপশান দেখাচ্ছে, youtube thumbnail. তো ইউটিউব thumbnail এ মারলে এদের ইউটিউবে thumbnail এ এটা সিলেক্ট হবে, না হলে কিন্তু করতে পারবে না, ঠিক আছে। আমি এখন চলে যাব কালারে, ঠিক আছে। যেমন নিচে দেখবে বাম সাইডে 4 নম্বর অপশান দেখাচ্ছে, ঠিক আছে। 4 নম্বর অপশানে মারবে। 4 নম্বর অপশানে মারলে দেখতে পাবে ফার্স্টে কালারের অপশান দেখাচ্ছে। তো কালারের অপশানে মারলে এখান থেকে অনেক কালার আছে, ঠিক আছে। তোমরা যে কোনো একটা কালার সিলেক্ট করে নিও, ঠিক আছে। আমি যেমন একটা কালার সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, আমার কালারটা হয়ে গেল। এরপরে তুমি কি করবে, হ্যাঁ, যেমন টাইটেলে যা লিখি, এবার এখানে কিছু কিছু বিষয় লিখে নেব। যেমন তোমরা যেটা লিখতে পারো, যে টপিকে তোমরা ভিডিও বানাবে সেই টপিকে লিখতে পারো। যেমন আমি এখানে একটা টপিকে লিখব। এখানে কি করবে, উপরে বাম সাইডে একটা কর্নারে প্লাস চিহ্ন দেখাচ্ছে, এই প্লাস চিহ্নে মারবে। মেরে ফার্স্টে যে অপশানটা টেক্সট বলে লেখা আছে, এই টেক্সটে মারবে। টেক্সটে মারার পরে দেখতে হবে নিউ টেক্সট বলে কটা পেজ চলে এসছে। এখানে ডবল ট্যাপ করবে। ডবল ট্যাপ করলে কটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে এগুলো কেটে তুমি আবার যেটা খুশি লিখতে পারো। যেমন আমি লিখে নিচ্ছি ইউটিউব লিখে নিলাম। তো আমি ওকে মেরে দেবো। ওকে মারার পরে আমরা এটাকে একটু বড় করে নেব। আমরা বড় করে নিয়েছি। এবারে কি করব, এর কালারটা দেব। এবারে তোমরা কালার দিতে পারলে কালার দেবে, যেমন আমি কালার দেবো না, কালার দেওয়াটাও তোমাদের আমি দেখিয়ে দিই। কী করবে, এখানে যে এ বলে একটা অপশান দেখাচ্ছে, এখানে মারলে, মারার পরে দেখতে পাবে একটু টানার পরে কালার বলে একটা অপশান দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কালার বলে একটা অপশান দেখাচ্ছে, তো এই কালারে মারতে পারো। এবারে আমি তো কালার দেবো না, হ্যাঁ, এবারে আমি চলে যাব কি ফন্টে। তারপরে কি আমার ফন্টটা আমি দিয়ে দেবো।
ফ্রন্টে চলে গেলাম। এবারে এখানে আমার ফ্রন্ট অনেক আছে, ঠিক আছে, এগুলোর কোনো ডাউনলোড করতে হবে না, তোমাদের অটোমেটিকলি থাকবে, ঠিক আছে। তোমরা এবারে এইখান থেকে যে কোনো একটা ফ্রন্ট সিলেক্ট করে নেবে। যেমন আমি কটা সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম, একটাকে একটু ছোটো করে নেবো আমি, সাইজ অনুযায়ী আমি ছোটো করে নেবো। এবার তোমাদের যতটা খুশি সাইজ তোমরা ততটা করে নেবে। এটাকে হয়ে গেল, এটা আমার লাগানো হয়ে গেল। এবার কি করবে, এটাকে লক করে দেবে না, এই যে কর্নারের চিহ্নটা এইটাই একবার মারবে। মারার পরে কি করবে, এখানে যে লক অপশানটা দেখা যায় লকে মারবে, আবার এখানে মেরে হ্যাঁ এটাকে হাঁটিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পরে এবার আমি কি করব, আমার একটা ইউটিউবের লোগো নিয়ে নেবো। প্লাস চিহ্নে মারলে হ্যাঁ বাম সাইডে কর্নারে মেরে হ্যাঁ এই যে ফ্রম গ্যালারি দেখাচ্ছে, ফ্রম গ্যালারিতে মারবে। মারার পরে তোমার যা হচ্ছে প্রোফাইলে মানে গ্যালারিতে যেগুলো ছবি আছে, এবারে অত তোমার সব ছবি চলে আসবে। আমার যেমন ছবি চলে এসছে, তো আমি কী করবো, এখান থেকে ইউটিউবটা নিয়ে নেবো। নেওয়ার পরে এটা যেমন আছে তেমন থাকবে, এখান থেকে একটু ছোটো করে নেব, আমার সাইজ অনুযায়ী ছোটো করে নেবো। তোমরা যতটা খুশি সাইজে তোমরা ছোটো করে নেবে। নেওয়ার পরে এটাকে আমি এবার লাগিয়ে দিলাম, বাস আমার হয়ে গেল। এটাকেও এরকমই লক করে দেবো, হয়ে গেল। এবার কি করবে বন্ধুরা, তারপরে আবার যেটা লিখতে চাও সেটা লিখবে। যেমন আমি লিখে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এবার আমি এখান থেকে লিখে নেব। তো বন্ধুরা আমার লেখা হয়ে গেছে। আমি লেখা হয়ে গেলে এখানে চলে আসবো, আর ব্যাকে চলে আসবো। তো এটাকে একটু সোজা করে নেব এইভাবে, বা এটাকে এখানে নিয়ে চলে আসবো। নিয়ে আসার পরেই এবারে এটার কালার দেবো। কালারটা কোথায় পাবে এখানে বন্ধু, আবারও কালারে চলে যাবে, যেটা দেখিয়েছিলাম ফার্স্টে, কালারে চলে যাবে। এবার এখান থেকে আমি একটা কালার চয়েস করে নেব, কালারটা চয়েস করে নেব। কালারটা চয়েস করার পরে কালারটা দিয়ে দেবে। দেওয়ার পরে আবার ফ্রন্টে চলে যাবে তোমরা, ঠিক আছে। ফ্রন্টে চলে গেলে যেমন আমার ফ্রন্ট ডাউনলোড করা আছে, আমি সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর তোমার যদি ডাউনলোড করা না থাকে, হ্যাঁ আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের কীভাবে ফ্রন্ট ডাউনলোড করতে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি একটা ফ্রন্ট সিলেক্ট করে নিই। চলো আমি একটা ফ্রন্ট সিলেক্ট করে নিয়েছি। এবারে নিচে এই ডান সাইডে কর্নারটা ওকে চিহ্ন দেখাচ্ছে, ওকে মারবে, এখানে চলে এলো। এবারে এটাকে আমি একটু বাড়িয়ে নেব, বাস আমার এখানে বাড়ানো হয়ে গেল।
হয়ে গেল বন্ধুরা, আমার এখানে লেখা হয়ে গেল, ঠিক আছে। এবারে কি করবে, এটাকে লক করবে না, লক করার আগে এটাকে একটা জিনিস করবে। কি করবে, এটার উপরে মারবে, মেরে এটাকে একটু শ্যাডো লাগিয়ে দেবে। শ্যাডো লাগিয়ে দিলে কী হবে বন্ধুরা, দেখতে একটু ভালো লাগবে, ঠিক আছে। চলো এখানে দেখবে শ্যাডো বলে একটা অপশান দেখাচ্ছে, এই শ্যাডো অপশানে মারবে। শ্যাডো অপশানে মারলে এনিবেল বলে লেখা আছে, এনিবেলে মারবে। তারপরে এখান থেকে একটা কালার চুজ করে নেবে তোমরা। যেমন আমি একটা কালার চুজ করে নিচ্ছি কালো, ঠিক আছে। চুজ করার পরে একটু নিচের দিকে গেলে দেখা যাবে এনিবেল বলে আবার একটা অপশান দেখা যায়, এটাকেও করবে। করার পরে তার একটু উপরে দেখবে বাড়ানো কমানো যাচ্ছে, এই যে শ্যাডোটা একটু বাড়ানো কমানো যাচ্ছে, আমি একটু কমিয়ে নেবো, ঠিক আছে। তোমাদের যতটা প্রয়োজন ততটা করে নেবে, যেমন আমি করে নিচ্ছি, হয়ে গেছে। তারপরে এই যে ডান সাইডে কর্নারটা আবার ঠিক চিহ্নটা দেখাচ্ছে, এই ঠিক চিহ্ন মেরে এটাকে হয়ে গেল। এবার এটাকে কী করবে, লক করে দেবে। লক করে দিলাম, বাস হয়ে গেল। তারপরে আবার এরকম করে তোমরা আবার লিখতেই থাকবে, ঠিক আছে। কি করবে, এরকম করে সবগুলো লিখে নেবে, ঠিক আছে। যেমন আমি এরপরেরটা আবার লেখাচ্ছি, হয়তো তোমরা হয়তো অন্য একটা ক্যাটাগরি ভাবে লিখতে চাও, ঠিক আছে, সেটাও লিখতে পারো। তোমাদের যেরকম প্রয়োজন সেরকম লিখতে পারো। যেমন আমি এক সাইড দিয়ে সাজাচ্ছি, তোমরা এক সাইডে না সাজাতে পারো, সাইডে করতে পারো, যেখানে খুশি সেখানে তোমরা লাগাতে পারো, ঠিক আছে। এবার চলো আমি লিখে নিচ্ছি, ঠিক আছে। আবার একটা লেখা হয়ে গেল। লেখা হওয়ার পরে ওকে মারবো, আবার ওকে মেরে এটাকে লম্বা করে নেব। লম্বা করে নিয়ে এখানে চলে আসবো, একটু বড় করে নেব, আবার ফ্রন্টে চলে যাব, ঠিক আছে বন্ধুরা। ফ্রন্টে চলে যাব, গিয়ে কি করব, এখান থেকে আবার ফ্রন্টটা সিলেক্ট করে বাস হয়ে যাবে, হয়ে গেল আমার এখানে ফ্রন্টটা। এবার কি করবে বন্ধুরা, এটা কালার লাগাবে, কালার কীভাবে লাগাবো, ঠিক আছে, এটা একটু অন্যরকম লাগাবো। এটা কিন্তু দেখুন বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, নতুন ক্রিয়েটারের জন্য বলছি বন্ধুরা, স্কিপ করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে না। thumbnail যদি না ঠিক হয় ভিডিও কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে, ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। চলো এখানে আমি কি করব, পেছনে একটা কালার দেবো, ঠিক আছে। এখানে দেখবে ব্যাকগ্রাউন্ড বলে একটা কালার আছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডের ভিতরে আমি ঢুকে যাব। ব্যাকগ্রাউন্ডের ভিতরে ঢুকলেই দেখতে পাবে এনিবেল করে দেবে এবারে, ঠিক আছে বন্ধুরা। এবারে আমার ঘরে কালার চলে এসছে। এবার তোমাদের যে কোনো কালার তোমরা চুজ করে নিতে পারো, এখানে চুজ করে নেবে। তারপরে দেখতে হবে এই নিচে হ্যাঁ যেই সব অপশানগুলো দেখাচ্ছে, হ্যাঁ এই অপশানগুলো কিন্তু ঠিক করে দেখতে হবে, ঠিক আছে। এই যে 4-5টা অপশান দেখাচ্ছে এগুলো ঠিকঠাক করে দেখতে হবে, এইগুলোর উপরে কিন্তু সব কিছু ডিপেন্ড করবে, ঠিক আছে। এবার ঠিক করে দেখতে থাকো, আমি কী করব, একটু কমাবো বাড়াবো, ঠিক আছে। তোমরা দেখতে, তোমাদের সাইজ অনুযায়ী তোমরা করে নেবে, আমি সাইজ অনুযায়ী করে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
হয়ে গেল আমার কালার, ঠিক আছে। এটাকে আবার লক করে দেবো, লক করে দিলাম, বাস হয়ে গেল আমার এখানে, ঠিক আছে বন্ধুরা, হয়ে গেল। হয়ে যাওয়ার পরে কী করব, আমি এর আর একটা কিছু লিখব,
mister Subhankar tech, ঠিক আছে। যেমন আমি আমার লিখে নিলাম আমার ইউটিউব চ্যানেল নাম, তোমরা আবার যে কোনো খুশি লিখতে পারো, ঠিক আছে। যেমন আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে নিলাম। তারপরে কি করব, এখানে একটা কালার সিলেক্ট করব, ঠিক আছে।
এটাকে এভাবে আবার রেখে দেবো, আর হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে। এরপরে কি করবে তোমরা কি করবে, এবারে ছবিটা লাগিয়ে নেবে। এগুলোকে আমি লক করে নিই ফার্স্টে, এবারে ছবি লাগিয়ে নেবে। যেমন আমি করে ছবি লাগিয়ে নিচ্ছি, ছবিটা লাগিয়ে নিই, এখান থেকে আমি করে ছবি লাগিয়ে নেব, আমি এই ছবিটা লাগিয়ে নেব, ঠিক আছে। ছবিটা এখানে বসিয়ে নেব, ছবিটা আমি বসিয়ে নিলাম। তাতে একটু শ্যাডো দিয়ে দেবো যাতে ছবিটা দেখতে ভালো হয়, ঠিক আছে। ছবিটাতে যাব, শ্যাডোতে যাবে, গিয়ে একটা শ্যাডো লাগিয়ে নেবে। বন্ধুরা আমার হয়ে গেল, শ্যাডো লাগানো হয়ে গেল, শ্যাডো লাগানোর পরে কী করবো, লক করে দেবো, বাস লক করা হয়ে গেল। এবারে তুমি বন্ধুরা তোমাদের একটা কথা বলি, অনেক ব্যাকগ্রাউন্ডে দেখো যে পিছনে ডট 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 কিছু, সেই ডটটা কীভাবে লাগাবো সেটা দেখতে হবে। যেমন আমার এই ভিডিওটাতে যে আছে, এই ভিডিওতে কেমন লাগাবো সেটা দেখো, প্লাস চিহ্নে মারবে, লাস্ট অপশানে মারলে এখানে যে কোনো একটা কালার তুমি চয়েস করে নেবে। আমি একটা কালার চয়েস করে নিচ্ছি, তোমরা যে কোনো একটা কালার চয়েস করে নেবে। নিচের একটা ফার্স্ট অপশান, নিচের ফার্স্ট অপশানটা দেখতে হবে, ঠিক আছে। এটাকে সাইজটাকে ঠিক করে নেবে। এবার তোমাদের যতটা বড় ছোটো করতে চাও ততটা করে, আমি যেমন 5 করে নিচ্ছি, ঠিক আছে, মানে 5 করে নিচ্ছি। চলো এখানে আবার ডট ডটগুলো দিয়ে দেবো, ডটগুলো লাগাতে থাকবো। এরকম তোমরা ডটগুলো লাগিয়ে নেবে, তোমরা ডটগুলো লাগিয়ে নেবে বন্ধুরা।
যেরকম খুশি ডটগুলো লাগিয়ে নেবে। আমি ডটগুলো লাগিয়ে নিচ্ছি। এরকম দিতে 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 যতটা খুশি তোমরা যেখানে খুশি সেখানে এরকম হাত দিয়ে করতে থাকবে, ডটগুলো লেগে যাবে, ঠিক আছে? তোমরা এরকম ডটগুলো লাগিয়ে নেবে, যেমন আমি ডটগুলো লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমার ডটগুলো লাগানো হয়ে গেল। এবার আমি ওকে করে নেব, এটাকেও লক করে নেব। তো লক করা হয়ে গেছে। দেখতে পাবেন যে আমার কিন্তু ভিডিওটা কমপ্লিট হতে যাচ্ছে। ভিডিওতে আমি কিছু লোগো এই সাইডে বসিয়ে দেবো, ভালো দেখা, ঠিক আছে? তো আমি কি করব, এখানে প্লাস চিহ্নে মারবো, প্লাস চিহ্নে মেরে হ্যাঁ এখানে ফ্রম গ্যালারিতে যাব, গিয়ে এখানে পিক্সেল অ্যাপ যে লোগোটা এটাকে আমি নিয়ে নেব। নিয়ে কি করব, এখানে ছোট করে লাগিয়ে দেবো, করে লাগিয়ে দিলাম, ঠিক আছে? এটা হয়ে গেল, এটাকে লক করে দেবো। আমি ইউটিউবের ব্যাপারে বলছি, তেমন কী করব, ইউটিউবের কিছু লোগো এর সাইডে সাইডে লাগিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে দা? ইউটিউবের লোগোগুলো নেব, নিয়ে এখানে একটু ছোটো করে নেবো, একে ছোটো করে নেব, নিয়ে এটাকে একটু হালকা কেঁচিয়ে নেব, নিয়ে একটু উপরের দিকে লাগিয়ে দেবো ওকে, বাস হয়ে গেল আমার ভিডিও অনুযায়ী আমার thumbnail এর দরকার, এই thumbnail টা হয়ে গেছে। লাস্টে এই একটা জিনিস দেখে নিন, সেভ করবে কীভাবে। তোমরা তো thumbnail বানিয়ে নিলে, কিন্তু সেভটা করবে কীভাবে সেটা দেখিয়ে নাও, না হলে কিন্তু বানিয়ে নিলে কিন্তু সেভটা করতে পারছো না, তাহলে কিন্তু এখানেই তো হয়ে যাবে না। তো এত কষ্ট করে thumbnail টা বানালে, তো বানিয়ে যদি একে না সেভ করতে পারো তাহলে আর কী হবে। তো বন্ধুরা এখানে কি করবে তোমরা, এখানে যে অপশান দেখছো প্লাস চিহ্নের সাইডে একটা অপশান দেখছো, এই অপশানটাতে মারবে। এই অপশানটাতে মেরে এখানে দুটো অপশান দেখাবে, দুটো অপশানের মধ্যে নিচের অপশানটা মারবে তোমরা, যেটা সেভ অ্যাজ ইমেজ মানে ফটো, মানে এটা মারলে তোমার গ্যালারিতে এই যে ছবি ব্যানারটা তুমি তৈরি করেছো এটা সরাসরি তোমার গ্যালারিতে, যেমন আমি মেরে নিচ্ছি আমার গ্যালারিতে চলে যাবে।